হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের খুব সুন্দর latest latest abaya collection. Abaya বোরকা যারা চাচ্ছেন, এই প্রজন্মের যারা আছে একটু ইউনিক স্টাইলের বোরকা চাচ্ছে, অনলাইনে ভাইরাল করা সেই বোরকাগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। কিছু অনলাইনের আপুরা ভাইয়ারা আমাদের কাছে অর্ডার দিচ্ছে, শুধু সেগুলোই আমরা তৈরি করে দিচ্ছি। আপনাদেরও যদি কোনো কিছু লাগে যে এগুলো আপনাদের নিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানাটা বরাবরের মতো বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। প্রথমে আমি এই যে স্টার কোটি বোরকাটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর, খুব সুন্দর। আর আপনারা জানেন এই বোরকার সাইজ কিন্তু হয়ে যায় বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটার সাথে কিন্তু একটা ক্যাটালগে আমরা যেটা পেয়েছি সেটাই তৈরি করেছি। এটা হচ্ছে এটার সাথে একটা খুব সুন্দর হিজাব থাকবে, হ্যাঁ।
হিজাব
আর এই যে কালার আমি দেখাই দিচ্ছি, আমরা ঈদের পরে কিন্তু আরো প্রোডাকশনে যাব। এইগুলা দিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন এটার দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। আমি সিঙ্গেল কিছু দেখাবো যেটা এভারেজ সব হিজাবে পরা যায়। আর এখন যেটা দেখাবো এগুলা হিজাব সেটিং করা, এটার দুইটা কালারই আছে। আর এগুলোর wholesale প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ,
আমরা অনেক অনেক ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রোডাক্ট দিচ্ছি। এখন যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টটা আপনাদের দেখাই দিব। এইটাও কিন্তু অনলাইনে ভাইরাল করা, খুব সুন্দর হাতার ডিজাইন এবং এটার হিজাবের ইয়াটা। এটা যদি আপনারা ক্যাটালগটা হয়তো অনেকেই দেখেছেন, হয়তো বা এরকম খোলা এলোমেলো বোরকাটা দেখে কেউ ওইভাবে চিনতে নাও পারেন। এটার সাথে হিজাব পরে এটা যদি পরে সেই রকম একটা ক্যাটালগে কিন্তু চলে আসে। তারপর এটার কালারও আমি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটার সাথে কিন্তু এই যে এই হিজাবটা চলে যায়, ঠিক আছে। আর এগুলোর wholesale প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার সত্তর টাকা, মাত্র এক হাজার সত্তর টাকা।
এক হাজার সত্তর,
আর এই যে একটা প্রোডাকশন দেখছেন খুব সুন্দর। আর এটা কিন্তু এটা এটা বর্তমানে একটা কালারই আছে, এটার সাইজ পাবেন, এটারও কিন্তু কালার হবে। নেক্সটে আমরা তৈরি করব, আরো অর্ডার নেই। তারপর এটা আপনারা পেয়ে যাচ্ছেন, সবগুলোরই কিন্তু বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন। wholesale প্রাইসটা পেয়ে যাচ্ছেন এক হাজার সত্তর টাকা।
এক হাজার সত্তর,
এখন আমি সিঙ্গেল কিছু প্রোডাক্ট দেখাই দিব। এগুলোর সাথে যে কোনো প্রোডাকশন দেখা যাচ্ছে, যে কোনো হিজাব এগুলো চলে।
হিজাব
তো এইটা এইখানে জিপার হবে, তো আমি একটু দেখাই দিচ্ছি। এটা কিন্তু আলাদা একটা কুচি, এইরকম কিন্তু নাই যে ভিতরে কিন্তু আরেকটা পাত। এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে ভিতরে কিন্তু একটা পাত। তার উপরে এগুলার কিন্তু আপনারা থাম্বনেলে দেখেছেন, এগুলার ক্যাটালগগুলো আমরা দিয়েছি থাম্বনেলে। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এটারও কালার আছে, সাইজ আছে। আমি কালার সাইজ সহ কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
wholesale প্রাইস আটশো পঞ্চাশ। আমি এগুলোর একটু প্রাইসগুলো বলে দিচ্ছি, কারণ এগুলোর সাথে কিন্তু আমি এতটা অ্যাভেলেবেল পরিচিত না, কারণ আমরা one piece, two piece, party dress, readymade সব কিছু কিন্তু তৈরি করি। কিন্তু এটা কিন্তু আমাদের রিসেন্টলি সাত মাস ধরে শুরু হয়েছে, ঈদের মাঝে আবার বন্ধ ছিল, এখন কিন্তু আবার সেটা রানিং হয়েছে। বেশ কিছু কাস্টমারের জন্য কিন্তু এগুলো আমরা তৈরি করে থাকি। দেখেন হাতার ডিজাইনটা খুব সুন্দর, এটা হচ্ছে রিবন কোটি, খুব সুন্দর রিবন কোটি আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
আটশো পঞ্চাশ,
এটার সাথে যে কোনো একটা হিজাব নিয়ে পড়তে পারেন। আপনারা যদি হিজাব আলাদা করে অর্ডার করেন তাহলে আমরা বানাই দিব। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, পাইকারি প্রত্যেকটা সেট ভাবে নিতে পারেন। আর আজকের ভিডিও থেকে যদি আপনারা সব মিলিয়ে নিতে চান তাও দিব, সব মিলিয়ে বারো পিস নিলেই কিন্তু পাইকারি পেয়ে যাবেন। আর বোরকার কিন্তু সাইজ হচ্ছে এখন যেগুলো দিচ্ছি রিবন কোটি, এটা কিন্তু কোটি সিস্টেম, এই যে আমি দেখাচ্ছি এটা কোটি।
আটশো পঞ্চাশ,
তারপর এই যে এটার ভিতরে কিন্তু আবার এই যে এরকমটা, এটা বুঝতে পারছেন, অনেকে আবার ওটা না দেখাইলে বুঝতে পারে না। অবশ্যই হাইনিকের ভিতরে তো হাফ জিপার হবে, সেটা জানেনই, একদম দুবাই চেরির উপর। মেজারমেন্টের যেই সাইজটা সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ, হ্যাঁ, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, আটশো পঞ্চাশ,
wholesale প্রাইসটা রিবন কোটিটা পেয়ে যাচ্ছেন আটশত পঞ্চাশ টাকা। এই যে একটা শোল্ডার কুচি আমি এখন দেখাবো, এত ভাইরাল প্রোডাক্টটা, আর ব্যক্তিগতভাবে এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, বাটন করা থাকবে হাতে, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন প্যাটার্নটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাকশন। এগুলো পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার থাকবে, সাইজ থাকবে, আপনারা সাইজ কালার মিলিয়ে সব মিলিয়ে কিন্তু প্রোডাকশন নিতে পারেন। আমি প্রাইসগুলো কিন্তু একে একে বলে দিয়েছি, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওকে, সাতশো পঞ্চাশ টাকা, যেহেতু হাইনেক খুব সুন্দর একটা জিপার কিন্তু থাকবে, অবভিয়াসলি খুব সুন্দর জিপার থাকবে। তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আমরা দিচ্ছি আপনাদের।
হুম,
অবশ্যই তো পকেট তো থাকবে, সেটা বলার বলার নেই। আমি এটা একটু ব্যাক সাইডটি আরও সুন্দর যাই হোক দেখাই দিয়েছি। এখন যেটা দিচ্ছি এটা সম্পূর্ণ ইউনিক একটা প্রোডাক্ট। এই যে এইখান থেকে দেখেন, এইখান থেকে আপনারা এক সাইড কাটা পাবেন। আর এটার হাতার ডিজাইনটা কিন্তু ইউনিক, হাতার হাতার ডিজাইনটা একটু ভিতরে হাত ঢুকাও আমি দেখাই দিচ্ছি। এখানে এই যে হাতটা কিন্তু এই যে এইরকম যখন শোলটা নিবে তখন খুব সুন্দর একটা কুচির মতো চলে আসবে। এক কথায় একেবারে অসাম কিন্তু এই প্রোডাকশনটা। হ্যাঁ, এটার সাথে দেখা যায় যে এই যে এখানে যে কাটাটা আছে এই ধরনের একটা হিজাব পরলে খুব সুন্দর লাগে। এটারও কালার কম্বিনেশন আছে খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস মাত্র, এটা হচ্ছে আটশো তিরিশ টাকা।
সাতশো পঞ্চাশ,
যেহেতু এটা আলাদা, এটা হচ্ছে আটশো তিরিশ টাকা। তো এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এখন যেটা দেখাচ্ছি খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাকশন, হাতার ডিজাইন, গলার ডিজাইন একেবারে একাকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। খুব সুন্দর একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন, আমি দেখাই দিচ্ছি আপনাদের। এগুলোও কিন্তু খুব সুন্দর, এটা wholesale প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
চুয়ান্ন বাউান্ন হ্যাঁ ছাপ্পান্ন এরকম কিন্তু মানে সাইজ করা আছে।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
তো চলে আসবেন সবাই এই ধরনের ইউনিক কালেকশন নেওয়ার জন্য। আপনারা চাইলে ভিডিও কলেও কিন্তু আপনারা অনেক অনেক প্রোডাকশন নিতে পারেন, যে যেখানে আছেন সেখান থেকে বসে চলে আসবেন। চলে আসলে one piece, two piece, three piece যা যা লাগে আপনার দোকান সাজাতে সব কিছু পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে আমাদের গোডাউনে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স চলে আসবেন অনেক সুন্দর সুন্দর প্রোডাকশন আপনারা নিতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।